ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে সুমন ভাই কইতেছইন, যদি দেখো আমার পরে এই চুনারুঘাটের হাল ধরে, তাইলে মনে করবা এই মুক্তা ইব্রাহিম চুনারুঘাটের হাল ধরবো।
ঠিক।
শুনুন, আমি ওই দিনই কেন একটু গসায় গেছিলাম রান্দা, আমি খাটের কাজ করতাম ভাই সাহেব, আমি খাটের কাজ করতাম, আমার রুজ আছিল ভাই সাহেব 150 টাকা। আর আমি একটা জিনিস বিশ্বাস রাখি ভাই সাহেব, মুসলমানের সন্তান হিসাবে যদি খাট মেস্তুর টিকা মুক্তার এখানে হারা হরে বউ দেখতেই পারা। একটা হাত তোলা দো, হাত তোলা দো, হাত তোলা দো। শুনুন, আমি 150 টাকা রুজে খাটের কাজ করতাম ভাই সাহেব। আমি মুসলমানের সন্তান হিসাবে একটা জিনিস বিশ্বাস রাখি, যদি খাট মেস্তুর থেকে আমার মালিকে, আমার আল্লাহ আমারে লাখ লাখ টাকার মালিক বানাইতে পারে, আর চুনারুঘাটের এই ভাইস চেয়ারম্যানের সম্মান যদি আমার বউর কপালে থাকে, কেউ আটকাইতে পারতো না ভাই সাহেব। শুনুন, এখন আই যে তুমি যে টিকটক করতা, ফেসবুকে ভিডিও বানাইতায়, ফেসবুকের ভিডিও আর টিকটকের ভিডিও তো রাজনীতির সাথে যাইতো না। ভিডিও আর রাজনীতি তো একটা প্রশ্ন করতে পারেন না।
আরে।
হ্যাঁ, শুনুন, আমরার বিগত 5 বছর আগে মহিলা ভাইস চেয়ারম্যান চাচা, বুঝছেন নি? যেনি আসলা, তাইলে খালি কইতা মহিলা ভাইস চেয়ারম্যানের কাজ নাই, কাজ নাই, কাজ নাই। মহিলা ভাইস চেয়ারম্যানের কুস্তা নাই, খালি একটা চেয়ার আর প্রত্যেক শুক্রবার একটা বিয়ার দাওয়াত খাই আরো 1000 টাকা জরিমানা। শুনুন, ওই যে সুমন ভাই কইছে বলে, মজা মারে ফজা ভাই, আমরা খালি বইতে ভাই, ঠিক। বইতে ভাই বন্ধ করবার লিগে এই বয়সে দাঁড়াই গেছি গিয়া।
ঠিক।
আচ্ছা, গাড়িটা একটু সাইড দাও, দুইটা কথা কইয়া যায়, যত বদরগাজী একটু দেরি করে আইছি। এখন বদরগাজী যে আইতাম, নির্বাচন তো করার কথা আছিল না, নির্বাচন করার আমার কথা আছিল না। একটা ফুটবল একাডেমি খুলছিলাম বাগানো ভাই সাহেব, 2 থেকে 3 লক্ষ টাকা খরচ করে প্রথম জৈবনের টাকায় একটা ফুটবল একাডেমি খুলছিলাম বাগানো। যখন ফুটবল একাডেমি যাত্রা শুরু করছি, অনেকে কইছেন এ পাগল, কিন্তু ইএমটিভি ফুটবল একাডেমির নাম যারা ফুটবলকে ভালোবাসে সবাই জানে। জানেন না অনেকে যারা ফুটবল খেলেন, আমার একটা একাডেমি আছে, জানেন না?
জানে, জানে।
এখন নির্বাচন আইছি, অনেকে কইন মনে হয় কিছু টেকা হয়ে গেছে কি, আইছে টেকাটা গুয়াইতো। শুনুন, চেহারাটা মনে রাখবেন, নির্বাচিত হই বা না হই, মুক্তা যে নির্বাচনে দাঁড়াইছে, আপনারা কিতা মনে করেন? মুক্তার নির্বাচনের খবর খালি চুনারুঘাটে সীমাবদ্ধ রয়ে গেছে? সারা বাংলাদেশের মানুষ জানে মুক্তা এখন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী চুনারুঘাটের।
নির্বাচিত অইবা না অইবা ভাইসাব, একটা কথা আপনারারে দিয়া যায়, যদি কোনোদিন বিপদে পড়েন ভাইসাব, চেহারাটা চিন্না রাখইন। চুনারুঘাটের কোনো মানুষ যদি আপনার পাশে না দাঁড়ায়, এই চুনারুঘাটের কোনো মানুষ যদি আপনার পাশে না দাঁড়ায়, যখন পিঠটা দেওয়ালের মাঝে লাগবো, মনে করবেন আপনার পাশে এই মুক্তা ইব্রাহিম থাকবো। যদি কেউ আপনার পাশে না দাঁড়ায়, আমি প্রতি মাসে ফেসবুক, ইউটিউব থেকে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করি। যদি টেকায় তো আপনার পাশে আমি না দাঁড়াইতারি, আমি একটা কথা দিয়া গেলাম, দরকার পড়ে আমার কিডনি বেচলে আমি আপনার পাশে দাঁড়াইবো। শুনুন, আমি টেকা বানাইবার লিগা আইছি না। ফেসবুক, ইউটিউব থেকে এক বছরে 50 লাখ টাকা ইনকাম করছি। যদি টেকার লোভ থাকতো, ই বয়সে রাজনীতি করলাম না নে। গেলাম গেলে গ্র্যান্ড সুলতান ফাইভ স্টারো ঘুরবার লিগা, গেলাম গেলে কক্সবাজার ঘুরবার লিগা, কেউ আটকাইতারলো না নে। ঠিক। আমার গাড়িটা কই, অর্ধ কই, এক মাসের ইনকামের টেকা দিয়ে কিনছি 3.75 লাখ টাকা। খালি আপনারার সাথে দেখা করবার লিগা ভাইসাব। খালি ভাবছেন কিতা নির্বাচনে হারিছি দিকে দেখা করবো। যারা কইন মহিলা ভাইস চেয়ারম্যানের কাজ নাই, এরার সাথে আমার ওপেন চ্যালেঞ্জ, নির্বাচনের পরে খেলা হইব, উন্নয়নের খেলা। বক্তব্য বেশি দিতাম না, কথাবার্তা কইয়া যখন লাইনে যাই অনেকে কয়, পুলাটার দিকে ব্যারিস্টারের মতো কথা মাতে। আপনারা কিতা ভাবছেন ভাইসাব, একজন ব্যারিস্টার দিয়া চুনারুঘাটের উন্নতি হয়ে যাবে গিয়া? ঘরে ঘরে যখন ব্যারিস্টারের জন্ম নিব, চুনারুঘাট এমনি আগুয়াই যাবে গিয়া।
ঠিক।
শুনুন, অনেকে কয় কিতা জানেননি? অনেকে কয় বলে এরা ভিডিও করে, এরারে ভোট দেওয়ার দরকার নাই। কিন্তু ভাইসাব, কিতা কইতাম দুঃখের কথা, একটা গ্রামও গেছিলাম, নামটা কওয়ার দরকার নাই। এত পরিমাণ আমরার ব্যাপারে সমালোচনা করছে, আর এরা এত ভালো মানুষ দেখাইছে। যখন এর গ্রামও ঢুকছি, গিয়া দেখি একটা মহিলা ক্যান্সারে আক্রান্ত হয়ে তার এই সাইড পচা গেছে গিয়া, কিন্তু একটা মানুষ নাই তারে দেখার। মহিলাটার ফুলা আমার পাওত ধরে কান্দা লাগাইছে, কয়, "আমার মা মরি গেছে গা ভাই, তুমি একটা ভিডিও করো, তুমি যদি ভিডিওটা করো, অন্তত সারা বাংলাদেশের মানুষ যদি 1 টিয়া করে দেয়, অনেক টেকা আইব।"
ঠিক।
আচ্ছা, ওকা যখন আমি ভিডিওটা ছাড়ি, কইন ওকা আমি বলে নির্বাচনের লিগা ছাড়ি এটা। আমি যখন অসহায় মানুষের পাশে দাঁড়াইয়া ভিডিওটা ছাড়ি, কইন আমি বলে নির্বাচন মানুষের দেখাইবার লিগা ভিডিও করি। এখানে তো আপনারা কেউ ভিডিও করেন না মনে হয়, যারা আমার বক্তব্য শুনতেছেন বাজারবাসী, করেননি? আচ্ছা, যারা করেন না, এরার উদ্দেশ্যে কইলাম, একটা কথা মনে রাখবেন, এই ভিডিওর মাধ্যমে কিতা করা যায় আর এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে কিতা করা যায়, এটার প্রমাণ পাইবেন নির্বাচনের পরে।
যত রাজনীতিত লাইমা গেছি কেন নি, এখন তো একবারে উপরের মহল সহ, আজকে তো ডিসি এবং ম্যাজিস্ট্রেটের সাথে আমাদের মিটিং আছিল, একবারে উপরের মহল সহ তো জানিয়ে লেছেন যে এই দুইটা ফিক্স লাইমা গেছি নির্বাচন খেলা হইব ভাই সাহেব। চেহারাটা খালি মনে রাখুন। আর আল্লাহর হস্তে চুনারুঘাটের সন্তান হিসাবে একটা ভোট চাইয়া গেলাম ভিক্ষা। আল্লাহর হস্তে চুনারুঘাটের সন্তান হিসাবে আপনার পাউডার দিলে একটা ভোট চাইয়া গেলাম ভিক্ষা। যেই ফুলা, যেই ফুরি ফেসবুকের মাধ্যমে ভিডিও বানাইয়া এক বছরে 50 লাখ টাকা ইনকাম করতে পারে, ওই ফুলা ফুরি যদি কোনোদিন চুনারুঘাটের সুযোগ পায়, ইতিহাস বদলাই দিব। যাক, আমি আর বক্তব্য দিতাম না, আমি খালি আপনারার পাউডার ধরে চাইয়া গেলাম একটা সুযোগ। সম্মানিত অইবা না ওই চাচা, ওই চাচার লিগে অইলো ওই বদরগাজী আইয়া যাইমু। যাক, এই মুহূর্তে আপনাদের প্রার্থী মুক্তা আপনাদের সামনে বক্তব্য রাখবো। আইতে আমার লেট হয়ে গেছে ভাই সাহেব, লেট হইবার কারণ আছে, নির্বাচন তো করার কথা আছিল না। ওই যে সুমন ভাই কইছিল যে যদি দেখো কোনো দিন আমার পরে চুনারুঘাটের হাল কেউ ধরে তে মুক্তা ইব্রাহিম, আমার ইএমটিভি পেজও সার্চ দিয়া দেখুন। একটা দুঃখে আইছি, খালি কইন মহিলা ভাইস চেয়ারম্যানের কাজ নাই, কাজ নাই, কাজ নাই, খালি চেয়ার, চেয়ার চাইরা দেও। ফেসবুক থেকে মাসে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করি, ইস্টামো সাইন দিয়ে দিব। উন্নয়নের জন্য প্রতি মাসে 1 লাখ টাকা বরাদ্দ দিলাম চুনারুঘাটের লিগা।
ঠিক।
কথা বুঝছেন না?
বুঝছি।
যারা কইন কাজ নাই, কাজ নাই, 1 লাখ টাকা ইস্টামো সাইন দিয়া চুনারুঘাটের উন্নয়নের লিগা দিয়া দিলাম প্রতি মাসে।
ঠিক।
আমি আর কথা কইতাম না, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে মুক্তা। মুক্তারে অনুরোধ করবো, এখানে মা চাচিরা আইছেন মুক্তার নাম নিয়া। তো সবার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, যত মহিলা মানুষ বাজার হাটে মহিলা মানুষের বক্তব্য দেওয়া সাজে না। এখন তো বিপদে পড়ে গেছি গা চাচা, বিপদে পড়ে গেছি গা, পাতলা মানুষ, রাইত পাইয়া নির্বাচন। যদি আপনারা অনুমতি দেন মুক্তা, আপনারা তারা দোয়া চাইবো। হ্যাঁ?